কিরে বন্ধু, তুই এটা কি ভাবতাছিস? বাইং মাছ খালি মোড়ামুড়ি করতাছিস দেখতাছি অনেকক্ষণ ধরে।
আমি তো তাই দেখতাছি, পরে মনে হয় ভীম রোগে যাচ্ছে।
আরে বেটা, আমার ভীম রোগে ধরে নাই, আমি ভাবনায় আছি, ভাবনায়।
আরে বেটা, বিয়া শাদি করস নাই, এত ভাবনা কি তোর?
আচ্ছা কত তুই আমার একটা কথা, তুই 1 কোটি টাকা যদি হঠাৎ করে পাস তাহলে তুই 1 কোটি টাকা দিয়ে তুই কি করবি?
আরে বেটা, আমি তো 1 কোটি টাকা পাই, হেলে আমি ফার্স্টে যাই বউটা তালাক দিমু।
আচ্ছা একটা কথা বুঝলাম না, তুই 1 কোটি টাকা পেলে তুই বউটা সারবি কে লেগা?
আরে বেটা কইস না, রাতের বেলা গলে গেলে বউ বেটা মাইরা থই না, এর লেগে আর তাড়াতাড়ি দাওয়াইমু।
তুই হঠাৎ 1 কোটি টাকার কথা যে করলি, তুই 1 কোটি টাকা পেলে তুই কি করবি?
আরে বেটা আর কইস না, যদি 1 কোটি টাকা পাইতাম তাহলে আমি ফার্স্টে যাই মোবাইলের ডিসপ্লেটা ঠিক করতাম। কতদিন ধরে ফ্রি ফায়ার গেমটা খেলি না।
তাইলে বাকি টাকা দিয়া কি করবি?
ওইটা আমার না হইলেও চলবো, আমি যখন ফ্রি ফায়ার খেলি তখন আমি খাওয়ারও চিন্তা করি না।
অগোড়া তো শুনলাম, তুই যদি 1 কোটি টাকা পাস তুই কি করবি?
আমি যদি 1 কোটি টাকা পাই ফার্স্টে আমি অজ্ঞান হয়ে যাই।
বুঝলাম না, মাইসে টাকা পাইলে ফুর্তি করে, তুই অজ্ঞান হবি গেলে গা?
এত টাকা এক লগে দেখলে আমি অজ্ঞান।
তাই রে, ঠিক আছে।
সবাই তো শুনলাম, তুই 1 কোটি টাকা পাইলে তুই কি করবি?
আই সর্বনাশ, তুই আমার কথা শুনবি? 1 কোটি টাকা পাইলে একটা মায়া আছে, আমি তোর মায়ের লয়ে বাগুমু।
বুঝলাম না, সারা বছর দেখলাম তুই সকিনা লাই প্রেম করলি, অন তুই সকিনার মা এলে বাগবি, কথাটা তো হজম হইল না রে।
আরে বেটা আর কইস না, সকিনার লয়ে প্রেম করার পরে এখন দিয়ে সকিনা সকিনার মায়ের সুন্দর বেশি।
সবশেষে একটা কথাই বোঝা গেল যে এই সবচেয়ে বড় ভাবনা হলো সকিনা জামাই শামীমের। তো সবাই একটা হাতের তালি দাও।